চলো বন্ধুরা, তোমাদের সাথে একটু একটা নতুন অন্যরকম জিনিস শেয়ার করি। এই যে দেখো, এটা সম্পূর্ণ কিন্তু এইগুলো হাতের কাজে, মানে হাতেতে বানিয়েছে আর কি। তো এটা ছেলে স্কুলে তে বানাতে দিয়েছিল, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তো চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। এর মধ্যে রয়েছে কিন্তু ব্রিঞ্জেল, ম্যাঙ্গো, চিলি, ক্যারট আর ক্যাবেজ। এই যে দেখো কত সুন্দর বানিয়েছে। আর এইটা একটা ঢোলক আর কি। এই যে ঢোলকটা দেখো কত সুন্দর বানিয়েছে। এই যে এটা চায়ের কাপ দিয়ে বানিয়েছে আর কি। আর এটা দেখো কত সুন্দর, এটা কি জিনিস আমি ওর বাবাই বলতে পারবে, তো সেই হিসাবে আমি আর তোমাদের কাছে বলতে পারছি না।
নৌকা না, এটা তো মানে একটা বাস্কেট।
বাস্কেট, আচ্ছা নৌকা না আর কি, নৌকা স্টাইলে বানিয়েছে আর কি। এটা বলছে যে এটা নৌকা না, এটা নৌকা স্টাইলে বানিয়েছে, এটা একটা বাস্কেট আর কি। আর এই যে এটা ঢোলক, কত সুন্দর ঢোলকটা হয়েছে দেখো, চায়ের কাপ দিয়ে বানিয়েছে। এই যে। আর এটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই, এই যে দেখো কত সুন্দর ঘুরছে। দেখো কত সুন্দর এটা বানিয়েছে, হাওয়াতে এটা ঘুরবে। তো হাতের কাজগুলো কেমন লাগলো বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আর এই যে দেখো ছেলে স্কুলে যাবে বলে বসে রয়েছে, আর ইউভিকা ঘুমাচ্ছে, ওকে আর দেখালাম না। হ্যালো ফ্রেন্ড, গুড আফটারনুন। তোমরা সব কেমন আছো? আমরা সবাই ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। অনেকদিন পর তোমাদের সাথে দেখা করতে চলে এসেছি আর একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আর আজকে কিন্তু একদম রেডি হয়ে তোমাদের সাথে দেখা করতে চলে এসেছি। তো এই যে রেডি হয়ে গেছি, আজকে কিন্তু বিপত্তারিণী বার, মানে বিপত্তারিণী উপাস আর কি। তো উপাস করেছি আমি, তো ঠাকুরকে পূজা দিতে যাব মন্দিরে। আর ঘরে ঠাকুরকে পূজা দিইনি, এবারে পূজা দেবো তাড়াতাড়ি, পূজা দিয়েই বেরিয়ে যাবো। একটু আমার দেরি হয়ে গেছে, আর ইউভিকা আমাকে ডাকছে, তো ঘরে ঠাকুরকে আগে পূজা দিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা করছি। চলো। আর ইউভিকাকে দেখো, ও যাবে বলে আর কি রেডি হয়ে আছে। এই যে দেখো ইউভিকা, ও যাবে, আমাকে ডাকছে। যাবে তো মাম্মা? চলো তো, চলো, যাবে তো, যাবে তো, যাবে তো, আমার সাথে যাবে তো, যাবে? চলো চলো, চলে এসো। জলের বোতলটা নিয়ে নাও, জল খাবে তো? তো ঘরে ঠাকুরকে ঝটপট পূজা দিয়ে নিই, তারপর তোমার সাথে আবার দেখা করছি। দেখো আমার ঘরের ঠাকুরকে পুজো দিয়ে দিলাম। এই যে দেখো ফুল দিয়ে সাজিয়েছি, দেখো।
তো আমি এবারে মন্দিরে পূজা দিতে যাব, তো চলো রেডি হয়ে নিই। মন্দিরে পূজা দিতে যাব, তাই রেডি করে নিয়েছি ঝটপট। তো চলো, এই যে আমি রেডি হয়ে গেছি, এই যে দেখো মন্দিরে যাওয়ার জন্য। আর ঘরে ঠাকুরকে পূজা দেওয়া হয়ে গেছে, কিন্তু মন্দিরে ঠাকুরমশাই থাকলে হয়, অনেকটাই লেট হয়ে গেছে। জানি না ঠাকুরমশাইকে পাবো কি না, তো যাই ঝটপট, দেরি হয়ে যাচ্ছে। তো চলো, ইউভিকাও আমার সাথে যাবে, নইলে আবার ও কাঁদবে আর কি, ছেলে একা বাড়িতে থাকবে। খুব রোদ, তাই ছাতাটা নিয়েছি। আর ইউভিকা কোলে, একদিকে হাতে ব্যাগ, যে দেখো আমার মন্দিরের জন্য বেরিয়ে পড়েছি। এক হাতে ব্যাগ, এক হাতে ছাতা, আবার এক হাতে কোলে ইউভিকা, কষ্ট হচ্ছে। যে দেখো মন্দিরের জন্য বেরিয়ে পড়েছি, আর ইউভিকাও হাঁটতে হাঁটতে যাচ্ছে। কই, কোথায় গেলে? চলো চলো, এই যে মন্দিরে চলে এসেছি। দেখো মন্দিরটা কত সুন্দর লাগছে।
কত করেছি আমি।
কেন
আবার একজন এসছে। কি গো চরণামৃত?
এখনো লোক আছে। সবাই কি যারা তুই বিয়ে করেনি?
আমার অমরদা সপ্তম মাংকিত কর্তব্যস্মিন।
একদমই এ খান না মাছ।
হ্যাঁ, কি করছো? নাম বলো। মামনি দে। হ্যাঁ, মৌসুমি দে, মামনি দে। আর।
পুজো দেওয়া হয়ে গেছে, এবার বাড়ি ফিরছি। ভিড়টা একটু কম ছিল, আমরা অনেকটা দেরিতে গেছি, তাই তো। বাড়ির প্রসাদ খাবে তো? হ্যাঁ হ্যাঁ, গাড়ি গাড়ি গাড়ি। আজ বাড়িতে চলে এসেছি, আর ইউভিকা টায়ার্ড হয়ে গেছে একটুখানি গিয়েই। তো ঠিক আছে, ব্লগটা খুব ছোটোই রেখেছি। ব্লগটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতন ব্লগটা এখানে শেষ করলাম। Tata, bye bye.